Good morning, welcome back to our channel in a brand new blog. আমি অভি আর আপনারা দেখছেন আমার চ্যানেল Aviditi Creation. আজকের একটা শুভ দিন, ফলহারিণী অমাবস্যা। আর এই ফলহারিণী অমাবস্যার দিনেই রামকৃষ্ণ পরমহংসদেব মা সারদা দেবীকে পুজো করেছিলেন মায়ের আসনে বসিয়ে। আর তাই আজ এই শুভ দিনে এমনই এক কালী মন্দিরে আপনাদের নিয়ে যাব যাকে রামকৃষ্ণ পরমহংসদেব স্বয়ং উত্তর কলকাতার গিন্নিমা বলে ডাকতেন। হ্যাঁ, আগে শুনেছেন নামটা? কিছুদিন আগেই আমি চ্যানেলে এই ভিডিও দিয়েছিলাম। তবে আজকের এই ফলহারিণী অমাবস্যার দিনে এক সুন্দর দিনে আপনাদের সামনে তুলে ধরবো সেই উত্তর কলকাতার গিন্নির ফলহারিণী অমাবস্যায় কিভাবে পুজো হচ্ছে, কলকাতার ঠিক কোথায় অবস্থিত, কিভাবে এসে পুজো দেবেন, আর সবচেয়ে বড় কথা সেখানে নাকি ডাব চিনি দিয়ে মানত করলে আপনার এক দরজা শত দরজায় পরিণত হয়ে যায়, মানে আপনার সামনে কোনো বাধাই থাকবে না, যদি বাধা আসে সেটা নিমেষের মধ্যে উড়ে যাবে। কোথায় আছে এই মন্দির, কিভাবে সেখানে পুজো দেবেন, সেই সমস্ত কিছু থাকছে আজকের ভিডিওতে। তো চলুন ভিডিওটাকে শুরু করি এখান থেকে।
আমরা এখন দাঁড়িয়ে আছি বাগবাজারের রবীন্দ্র সরণি স্ট্রিটের ওপরে, আর এই হলো মায়ের মূল মন্দির। এর নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো শোভাবাজার মেট্রো স্টেশন। সেখান থেকে আপনারা অটো করে এই মন্দিরে খুব সহজেই চলে আসতে পারেন। উত্তর কলকাতা, যা আজও তার ঐতিহ্যতার মধ্য দিয়ে আধুনিকতার সাথে তাল মিলিয়ে নিজ ছন্দে এগিয়ে চলেছে। উত্তর কলকাতার প্রতিটি রাস্তা, গলি, বাড়ি, তার প্রত্যেকটা জিনিসের মধ্যেই ইতিহাসের কাহিনী আজও বর্তমান। এই উত্তর কলকাতার মধ্যে একটি ঐতিহ্যবহ জায়গাই হলো বাগবাজার। অনেকের মতে গঙ্গা যেহেতু এই অংশে বাঁক নিয়েছিল এবং বাঁকের নিকট একটি হাট বসত, তাই এই অঞ্চলটির নাম ছিল বাগবাজার। পরবর্তীতে যা পরিবর্তিত হয়, নাম হয় আজকের বাগবাজার। সেই ঊনবিংশ শতকে কলকাতার যে বিশিষ্ট মানুষটির সাথে এই অঞ্চলের নাম ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছিল, তিনি আর কেউ নন, স্বয়ং শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ও মা সারদা দেবী।
আনুমানিক সালটা আঠেরোশো সাতাত্তর শ্রী শ্রী ঠাকুর এই বাগবাজারে আসেন এবং তার একটি অত্যন্ত প্রিয় জায়গাই ছিল এই সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দির, যা আজকের আমরা গিয়েছিলাম এবং আপনাদের সামনে তুলে ধরছি। আজ থেকে প্রায় চারশো পাঁচশো বছর পূর্বে উত্তর কলকাতার এই কুমোরটুলি ও বাগবাজার অঞ্চলটি ছিল জঙ্গলে ভরা। তাই তখন এই অঞ্চলটির নাম কিন্তু বাগবাজার ছিল না, ছিল সুতানুটি নামে পরিচিত। জঙ্গলের চারিদিকে বেত ও নানা রকম গাছে ভরা ছিল এবং এখানে তখন ডাকাতের খুব উৎপাত ছিল। সেরকমভাবে তখনও জনবসতি গড়ে ওঠেনি। সেই সময় উত্তর ভারতের হিমালয় থেকে কালীবর নামাঙ্কিত এক তপস্বী সাধক স্বপ্নাদেশ পেয়ে দক্ষিণ দিকে যাত্রা শুরু করেন। ভুলবশত তিনি গঙ্গার ধারে অর্থাৎ ভাগীরথীর তীরে আজকের বাগবাজারের এই অঞ্চলে একটি মায়ের মূর্তি তৈরি করে গভীর সাধনায় নিমগ্ন হন। গড়ে তোলেন তার সাধনার পীঠ। সাধনা করে তিনি সিদ্ধি লাভ করেন এবং মাতৃদর্শন লাভ করেন। শোনা যায় এই স্থানেই তিনি বেত এবং হোগলা পাতা দিয়ে একটি মন্দিরও তৈরি করেন। সেই ঘরে দেবী মূর্তি প্রতিষ্ঠা করেন। তবে তার সাধনার সময় ও মন্দির প্রতিষ্ঠার সময় নিয়ে বহু মতান্তর আজও রয়ে গেছে। তবে সেই সন্ন্যাসী চলে যাওয়ার পর এক কাপালিক এই বিগ্রহটি পুজো শুরু করেন। কথিত রয়েছে সেই আমলে নাকি নন্দ ডাকাত নামে এক ডাকাত এই অঞ্চলে সেই দেবী কালীর মূর্তি প্রতিষ্ঠা করেন এবং নিত্য সেই মন্দিরের পূজা করতেন। প্রতিদিন সেই ডাকাত তার দল নিয়ে যখন ডাকাতি করতে যেত, তার আগে মন্দিরে নাকি নরবলি দিয়ে যেত। পরবর্তীকালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই নরবলি বন্ধ করে দেন। বর্তমানে এই মন্দিরটি রবীন্দ্র সরণির ওপরেই অবস্থিত। রাস্তা থেকেই দেবী মূর্তি দর্শন করা যায়। মন্দির সংলগ্ন একটি দালান রয়েছে, যেখানে এখন আমরা দাঁড়িয়ে আপনাদের সামনে মন্দিরটি দেখাচ্ছি। এই মন্দিরের বারান্দার নিচে ফুটপাতের উপর বলিদানের মঞ্চ রয়েছে, যা আপনাদের একটু পরেই আমি তুলে ধরব। প্রতিদিন এখানে কিন্তু নিত্য পূজা হয়। মন্দিরটিতে একটি সুন্দর সিদ্ধেশ্বরী মাতার মূর্তি বিরাজমান, যা এখন আমরা আপনার সামনে তুলে ধরছি। দেবী এখানে মৃন্ময়ী বসন ও স্বর্ণালঙ্কারে ভূষিত। দেবীর পদতলে রয়েছে শ্বেত মহাদেব শায়িত অবস্থায়। প্রতিদিন নিত্য পূজা হয় দেবীর। কালী পুজোর দিন ও বিশেষ বিশেষ তিথিতে প্রচুর ভক্তের সমাগম হয়। আজ যেমন ফলহারিণী অমাবস্যায় আমরা এখানে এসেছিলাম। আজ এই মন্দিরে খুব ধুমধাম করে ফলহারিণী কালী পুজোর আয়োজন করা হয়েছে। মা কালী জীবের কর্মফল অনুসারে ফল প্রদান করেন।
তিনি নিজের মধ্যে সমস্ত কর্মফলকে ধারণ করেন। এই মাতৃরূপা মহাশক্তি প্রসন্ন হলেই জীবের দুঃখ ও দুর্দশা থেকে মুক্তি লাভ হয়। সেই সঙ্গে শারীরিক, মানসিক, নৈতিক ও আধ্যাত্মিক শক্তিও লাভ হয়। কথিত আছে, রামকৃষ্ণদেব এই ফলহারিণী কালী পুজোর দিনই স্ত্রী সারদা দেবীকে পুজো করেছিলেন জগতের কল্যাণের জন্য। এদিন শ্রীমা সারদাকে ষোড়শী রূপে পূজা করেছিলেন বলে আজও রামকৃষ্ণ মঠ ও বিভিন্ন আশ্রমে এই পুজো ষোড়শী পুজো নামেও পরিচিত। এছাড়াও বারোশো আশি বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে তিনি দক্ষিণেশ্বরে আদ্যাশক্তি সুগুণ রূপের পুজো করেছিলেন। সেই জন্য এই দিনটি অত্যন্ত শুভ ও তাৎপর্যপূর্ণ। রামকৃষ্ণদেব তার মোক্ষ প্রাপ্তির জন্য বিশেষ নিয়মে পুজো করলেও এই দিনটিতে হিন্দু ধর্মাবলম্বীরা নানাবিধ মরশুমি ফল দিয়ে কালী পুজো করার রীতিই হলো এই ফলহারিণী অমাবস্যায়। আর এখন আপনাদের সামনে দেখাচ্ছি সেই যজ্ঞর ফাঁড়ি কাঠটা। এটা থেকে বোঝাই যায় যে এখানে অতীতে নরবলি দেওয়া হতো এবং বর্তমানে কিন্তু এখানে প্রত্যেক অমাবস্যায় পাঁঠা বলিও দেওয়া হয়। আজও রাত্রিরে যখন পুজো শুরু হবে সাড়ে আটটা থেকে, তারপরে নির্দিষ্ট সময় কিন্তু আজও এখানে বলিদান প্রথা দেখা যাবে। এই ফলহারিণী কালী পুজোর দিন মা কালী স্বয়ং তার সন্তানদের শুভ ফল প্রদান করেন এবং সেই সঙ্গে তাদের অশুভ ফলও হরণ করে থাকেন। তাই আজকের দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ সকলের কাছে। তাই আজকের দিনের পুজো দেওয়াটা খুব শুভ বলেই মনে করা হয়। আচ্ছা, এখন আপনাদের দেখাচ্ছি এই হচ্ছে মায়ের মূল মন্দির। আমরা ঠিক এখন মন্দিরের বাইরেটা দাঁড়িয়ে রয়েছি। আর এই রবীন্দ্র সরণির ঠিক উল্টো দিকেই দেখুন আরও একটি মন্দির রয়েছে। এই যে চূড়া বিশিষ্ট মন্দিরটি দেখতে পাচ্ছেন, এই মন্দিরটি কিন্তু নবরত্ন বিশিষ্ট মন্দির ছিল, মানে নটা চূড়া ছিল। কিন্তু সেই সময় অতীতে গভীর ভূমিকম্পের ফলে এই চূড়া কিন্তু মন্দির সহ চূড়া চূড়ান্তভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। তাই এখন কলকাতা কর্পোরেশন এটাকে নতুনভাবে রিনোভেট করেছে। আর এই মন্দিরের ভেতরেই অবস্থান করছেন দেবাদিদেব মহাদেব। মায়ের মন্দির থাকে আর পাশে বাবার মন্দির থাকবে না, এ কী করে সম্ভব? ভৈরব ছাড়া মা তো অসম্পূর্ণ, তাই না? তাই মায়ের মন্দিরের ঠিক উল্টো দিকেই এখানে বিরাজ করছেন দেবাদিদেব মহাদেব ভৈরব রূপে। তবে এখানে ভৈরব ছাড়াও আপনারা আরও অনেক দেবদেবীর মূর্তি এখানে দেখতে পাবেন। এখানে রয়েছে বজরংবলীর একটা সুন্দর বিগ্রহ। এছাড়াও এখানে আপনারা রাম, লক্ষ্মণ এবং সীতাকেও খুব সুন্দর একটি মূর্তি আপনারা এখানে দর্শন করতে পারবেন। শ্বেতপাথরে নির্মিত এই মূর্তি দেখলে আপনার মন ভরে যাবে। এবং শুধু তাই নয়, এখানেও কিন্তু প্রত্যেক দিন সন্ধ্যায় সাড়ে ছটা থেকে সন্ধ্যা আরতি হয়।
আর এই বিগ্রহের নিচে রয়েছে হনুমানজি, খুব সুন্দর দেখতে লাগছিল, বিশ্বাস করুন। আর তাছাড়াও ওই মূর্তির পাশেই রয়েছে এখানে কৃষ্ণ এবং রাধা, তাদের মূর্তি। আর পেছনে রয়েছে ময়ূরপুচ্ছ। আর নিচটা কি সুন্দরভাবে সাজানো দেখুন তো, এখানে গোপাল বিরাজ করছে। আর
তো ঠাকুরমশাইকে আমরা পেয়ে গেছি সামনে। তো ঠাকুরমশাইয়ের মুখ থেকেই শুনে নেবো মায়ের পুজোর সময়টা। ঠাকুরমশাই, পুজোর সময়টা যদি একটু বলে দেন।
আমাদের সকালবেলা রেগুলার নিত্য পুজো যেটা হয় সেটা সকালবেলা সাড়ে আটটা, নটা, সাড়ে নটার মধ্যে পুজোটা হয়। তারপরে মায়ের ব্রেকফাস্ট হয়। এখন গরমকাল যেহেতু গরমকাল যেহেতু চিঁড়ে, দই, কলা, মিষ্টি এটা খাওয়া হয়। শীতকালে ব্রেকফাস্ট হয় খিচুড়ি, ভাজা ব্রেকফাস্ট।
আচ্ছা,
দুপুরবেলায় আবার একটার সময় লাঞ্চ হয়, তাতে ভাত, মাছ, ঝোল, শাক যেমন হয় সেটা হয়। আবার সন্ধ্যা সময় সাড়ে ছটায় সন্ধ্যা আরতি, রাত্রিবেলায় সাড়ে নটায় মায়ের শীতল হয়, লুচি, ফল, মিষ্টি দিয়ে বা শীতল দিয়ে মাকে শয়নে দিই। এই এই
কটা থেকে মোটামুটি মায়ের সন্ধ্যা আরতি কটায় শুরু হয়? সাড়ে ছটা।
সাড়ে ছটায়।
সাড়ে ছটা। আর কেউ যদি ভোগ প্রসাদ মায়ের এখানে পেতে চায় তাহলে?
তাহলে আগের দিন বলে যেতে হয়, খবর যার পালা পড়বে তার সাথে কথা বলে যেতে হয়।
আচ্ছা,
কথা বলে গেলে সেই মতো ভোগ পায়।
কোনো নাম্বার আছে, মানে যদি কেউ দূর থেকে যোগাযোগ করে আসতে বলতে চায় আর কি?
সে আসতে পারে, এই নাম্বারটা দিয়ে দে, তোর নাম্বারটা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো পরে। আচ্ছা, আর মায়ের বিশেষ পুজো কোন কোন দিনে হয়? অমাবস্যায় তো হয়
মায়ের যে অমাবস্যা রেগুলার হয়, তারপরে জ্যৈষ্ঠ মাসে আছে ফলহারিণী কালী পুজো, তারপর মাঘ মাসে রটন্তী কালী পুজো হয়। হ্যাঁ, এমনি কালী পুজোর দিন তো কালী পুজো হয়, এর বিশাল ভিড় হয়।
হয়। আচ্ছা, মাকে নাকি উত্তর কলকাতা নাকি ঠাকুর নাকি গিন্নিমা বলতেন?
হ্যাঁ, এটা ঠাকুর উত্তর কলকাতায় গিন্নি বা যেহেতু সকলের প্রথম ইনি, কলকাতায় ইনার আগে কেউ আসেনি, ইনি সর্বপ্রথম, যেহেতু ঠাকুর একে বলে কলকাতার গিন্নিমা।
আচ্ছা,
বুঝেছেন?
আচ্ছা।
এইটা হচ্ছে মায়ের ইয়ে। ঠাকুর গিন্নিমা বলেই জানতেন।
তাহলে এই ফলহারিণী অমাবস্যায় তোমাদের সামনে মায়ের মন্দির তুলে ধরলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এরকম নতুন নতুন মন্দির বাংলার বুকে প্রচুর আছে, শুধু কলকাতা নয়, কলকাতার বাইরেও প্রচুর এরকম মন্দির আছে। তো সেই সব মন্দির তোমাদের আমি তুলে ধরবো এই Aviditi Creation চ্যানেলের মাধ্যমে। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকতে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। সবাই খুব খুব ভালো থেকো। জয় মা।